ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল হিফজ ও ক্যাডেট মাদ্রাসা বালক শাখায় ভর্তি চলছে। আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল মহিলা হিফজ ও কওমি মাদ্রাসা বালিকা শাখায় ভর্তি চলছে। ঠিকানা বাগানবাড়ি, কোনাবাড়ি, গাজীপুর। আপনি কি আপনার সন্তানদের জন্য মানসম্মত ইসলামিক স্কুল বা মাদ্রাসা খুঁজছেন? তাহলে আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল হিফজ ও ক্যাডেট মাদ্রাসা বালক শাখা এবং আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল মহিলা হিফজ ও কওমি মাদ্রাসা বালিকা শাখায় আপনাকে স্বাগতম। হ্যাঁ, আপনাকে এই স্বাগতম। বালক শাখায় যে সকল ক্লাসসমূহ: এক অত্যাধুনিক নুরানি, দুই আদর্শ নাজেরা, তিন ইন্টারন্যাশনাল হেফজ বিভাগ ও প্লে থেকে ইবতেদায়ী পর্যায়ক্রমে দাখিল। বালিকা শাখায় যে সকল ক্লাসসমূহ রয়েছে: এক অত্যাধুনিক নুরানি, দুই মানসম্মত নাজেরা, তিন ইন্টারন্যাশনাল হেফজ বিভাগ। চার নম্বরে কিতাব বিভাগ উর্দু খানা থেকে নিয়ে শরহে বেকায়া জামাত পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, মহিলা শাখাটি সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। মহিলা শাখাটি সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। আমাদের উভয় শাখায় রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার। আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল হিফজ ও ক্যাডেট মাদ্রাসার অনন্যতা আরবি, উর্দু ও ইংরেজি, রিডিং, রাইটিং ও স্লিপিং এবং গ্রামারের উপরে বিশেষ গুরুত্ব। বিভিন্ন ধরনের mind map, brain game, monitoring এর মাধ্যমে বিনোদনের সাথে শিক্ষাদানে অত্যাধুনিক ব্যবস্থা। উক্ত মাদ্রাসায় মদিনা ভার্সিটি সহ তুরস্ক, কাতার, দুবাই, মিশর, মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রসিদ্ধ কয়েকটি ভার্সিটিতে ভর্তির যোগ্য করে তোলা ও ভর্তির যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আরও আছে দেশে এবং দেশের বাহিরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল হিফজ ও ক্যাডেট শাখা বালক শাখায় ভর্তি চলছে। আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল কওমি মহিলা শাখা ভর্তি চলছে, ভর্তি চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মুফতি আমিনুল ইসলাম আমিনী, মোহতামিম আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল হিফজ ও ক্যাডেট মাদ্রাসা এবং আল ইসলামিয়া ইন্টারন্যাশনাল হিফজ মহিলা কওমি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন, আমার প্রতিষ্ঠানে দুইটি শাখা রয়েছে, একটি পুরুষ শাখা এবং একটি মহিলা শাখা। পুরুষ শাখা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং মহিলা শাখাটিতে সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারাই পরিচালিত। বিশেষ করে আপনারা জেনে খুশি হবেন, যে কথা না বললে নয়, আপনারা যারা আপনাদের মেয়েদেরকে হেফজ করানোর জন্য, হাফেজা বানানোর জন্য দুশ্চিন্তায় রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনার মেয়েকে হাফেজা বানানোর জন্য আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন। একশো পার্সেন্ট পর্দা সহকারে, নিরাপত্তা সহকারে আমরা শিক্ষা বা পাঠদান করে থাকি।